আরে শোনেন শোনেন দেশবাসী শোনেন দিয়া মন বাজি করতে গিয়া নিল যে জীবন বলছি সোহাগের কথা বলছি সোহাগের কথা ছিল সে তা ব্যবসায়ী ভাই মিড সামনে তার দোকান দেখা যায় করতো ব্যবসা সেখানে করতো ব্যবসা সেখানে দীর্ঘদিন রাস্তার পাশে তাই দিয়ে সালাত সংসার সুখে আর দুঃখে হঠাৎই ঘটল সেদিন হঠাৎই ঘটল সেদিন পাতি নেতা সেখানে এসে চাদার টাকা চাইল তারা জোর করে বসে এখনি দিতে হবে এখনি দিতে হবে মোটা অঙ্কের হালাল চাদাটা না হইলে ব্যবসা করতে পারবি না বেটা চাদা দে তাড়াতাড়ি চাদা দে তাড়াতাড়ি বারাবারি করা যাবে না সোহাগ ভাই চাদা দিতে রাজি যে হয় না এইবার জোরা জড়ি এইবার জোরা জড়ি করছে তারা টানাটানি ভাই চাদার টাকা না পেয়ে সোহাগ রে পিটাই দেখে জনগণে দেখে জনগণে চুপ করিয়া নিরব ভূমিকাই প্রতিবাদ করে নাই তারা বলে নাই ভাই মাইরো না সৌহাগরে মাইরো না সোহাগরে এই কথাটা কেউ বলেনি ভাই রাস্তায় ফেলে পাথর দিয়ে সোহাগরে পিটাই হায়রে নিষ্ঠুর দুনিয়া হায় নিষ্ঠুর দুনিয়া চাদার টাকা দিতে না পেরে রাস্তায় ফেলে পাথর দিয়ে ফেলল যে মেরে বিদায় বিদায় নিল সোহাগ চাঁদাবাজি কত দিন বাংলাদেশে করবে তারা হবে না বিলিন প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করতে হবে চাঁদাবাজির বাংলাতে ঠাই নাই সোহাগ ভাইয়ের পক্ষ হতে প্রতিবাদ জানাই আমার এই গানে গানে